তো এখানে হঠাৎ গতকাল রাতে তিনটা সাড়ে তিনটার দিকে আনুমানিক আমাকে ডাকতেছে।
হিরো আলমকে নিয়ে কি বলে শোনা যাবেন।
তা আমি উঠে দেখি যে আলম। পরে ভিতর নিয়ে আসলাম, বসলো যে তুমি রাতে এখানে আসছো হঠাৎ করে, কি কারণ কি? না কোনো কারণ নাই, সে তোমার এখানে একটু থাকবো। আর কিছুক্ষণ গল্প করলো যেটা, সেটা আমার সাথে কিছুক্ষণ যেটুকু গল্প হয়েছে আমার, সেটা হচ্ছে রিয়ামণিকে সে এখনও ভালোবাসে, রিয়ামণির তার প্রচুর কষ্ট আছে, আর রিয়ামণি তাকে কিছুদিন আগে অপমান করছে, বা ওনার কাছে অনেকেই আসে ভাইরাল হয়, আবার তাকে লাথি দিয়ে চলে যায়, যে একটা তার একটা অপমান, সেটা আমার সাথে শেয়ার করলো। তারপর আমি বললাম ঠিক আছে, তোমার সব কথা শুনবো সকালে, তুমি খাও।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
তো বলছে খাবো না, আমাকে ঘুমানোর ব্যবস্থা করে দাও।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
তখন আমি ঘুমানোর ব্যবস্থা করে দিচ্ছি আমাদের দোতলায়, যখন ঘুমাই ওখানে। সকালে আমি যখন যা ডাকি তখন নেলাবেলা নেলাবেলা, মানে কথায় ভালোভাবে বলতে পারে না। তখন আমি দিচ্ছি ফ্লোরে আপনার এই ঘুমের ওষুধ খাইছে, সেটা পড়ে আছে। পরে আমি দ্রুত আমাদের ধুনটের হাসপাতালে এসে ভর্তি করে, তখন ওখানে কিছুক্ষণ ট্রিটমেন্ট করে, তখন ডাক্তার তার সাথে একটু কথাও বলে, বলছে যে আমি পাঁচ ছয়টা ঘুমের ওষুধ খাইছি। তখন বলে যে আপনার তাহলে জিয়াউর রহমান মেডিকেলে নিয়ে যান। তখন আমরা যে সকালে যে কিছুক্ষণ আগে আসছি জিয়াউর রহমান মেডিকেল কলেজ মেডিকেলে।